হ্যালো এভরিওয়ান, আমার পিছনে এই যে জুতার বক্সগুলো দেখতে পাচ্ছি, এই বক্সগুলো আমাকে একটিও প্রমোশনের জন্য দেয়নি। শুরুতেই এডিডাসের বক্সটা আমি খুলে নিচ্ছি। এডিডাসের বক্স খোলার পরই দেখা যাচ্ছে এডিডাসের একটি খুব আরামদায়ক এবং খুব নরম একটি জুতা। তারপর ফ্যাশনেবল ব্র্যান্ডের একটি জুতা। এই জুতাটা আমার কাছে পার্সোনালি খুব বেশি ভালো লাগে, কারণ এই জুতাটা পেছনে অনেক অনেক বেশি কারণ লুকায় আছে। এই জুতাটা আমি বেশ কয়েকদিন আগে কিনছিলাম। এরপরে একটি লোফার টাইপের একটি শু, এই শুটাও খুব ভালো লাগে, ফর্মাল পরার জন্য এই জুতাটা ইউজ করা যায়। এরপর বাটা থেকে একটি লোফার, এই লোফারটাও মোটামুটি ভালো ছিল। এরপর লোফারের পর ছিল আরও একটি পুরো ফুল লেদারের, এটাও ফর্মাল জুতা, ফর্মাল ড্রেস আপের সাথে এটা পরলে ভালো মানায়। এরপর আরও একটি এডিডাসের জুতা আছে। এডিডাসের জুতাগুলো খুব বেশ কমফোর্টেবল আমার মনে হয়, এটা পরলে খুব আরাম লাগে, নিচের সোলটা অনেক নরম হয়। তো এরপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, এত জুতা আমার কাছে আসলো কিভাবে? যারা যারা এই ভিডিওটা দেখতেছো তাদেরকে এই জুতাগুলো আমি গিফট করে দেব, যদি তারা ভালো মতো ভিডিওটা দেখে এবং ভিডিওতে সাথে সাথে কমেন্ট করে, তাদেরকেই আমি এই জুতাগুলো দিয়ে দেব। আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন আমি অসুস্থ, তো অসুস্থতার জন্য বাহিরে যেতে পারছি না, আর বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এর জন্য বাহিরেও যেতে পারছি না, যার কারণে ভিডিও বানানো হচ্ছে না। এর জন্যই ঘরে বসেই একটি ভিডিও বানালাম। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি এবং আপনাদের আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন সর্বোচ্চটা দিয়ে। আর যেহেতু জুতার ভিডিও বানালাম, এর জন্য এই জুতার কয়েকটা শ্যুটও নিয়ে নিয়েছিলাম। আমি ট্রাই করতেছিলাম যে আসলে আমি কি কোনো যদি জুতার বিজনেস শুরু করি বা জুতার কোনো অনলাইনে বিজনেস শুরু করি, তাহলে কি আমি এরকম ফটোশ্যুট বা ভিডিও শ্যুট নিতে পারবো কিনা, এরকম আমি একটা ট্রাই করে নিলাম। আছে না যে এরকম কীভাবে কীভাবে শ্যুটগুলো নিতে হয় অনলাইনে, এরকম আমিও নিয়ে নিলাম। আসলে এই জুতাটা আমার কাছে ভাল লাগে বেশি, এটাতে আবার এক্সট্রা করে একটা ফিতা দেওয়া ছিল। তারপর আপনার এডিডাসের জুতাটা, এডিডাসের এই জুতাটাও ভালো। এই জুতাটা তো বললামই পরতে বেশ আরাম, পায়ের সোল্ড বিশেষ করে সোলটাও অনেক নরম। আর এই সময় কেউ ঘর থেকে বের হবেন না, কারণ আপনারাও ঘর থেকে যদি বের হন তাহলে অসুস্থ হয়ে যেতে পারেন আমার মতোই। এর জন্যই কেউই ঘর থেকে বের হবেন না, ঘরে বসে বসে শুধু ভিডিও দেখবেন আমার, আর লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও দেখে দেখে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিও।